হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো TANUR RANNAGHAR। আজকে আমি তোমাদের সঙ্গে ডিমের একটা রেসিপি শেয়ার করব। ঝটপট দশ মিনিটে তোমরা এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। তো চলো দেখে নাও এই রেসিপিটা আমি কিভাবে করছি। প্রথমেই গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আর সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। এদিকে ডিমটা সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর কাঁটা চামচ দিয়ে ডিমের গাগুলো আমি ফুটো করে নেব, যাতে তেল মশলা ভালোভাবে ডিমের মধ্যে ঢুকে যায়। তেলের মধ্যে এবারে ডিমগুলো আমি ছেড়ে দিচ্ছি আর তার ওপরে একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে দেবো। আমি এখানে লঙ্কার গুঁড়ো ইউজ করছি না। লঙ্কার গুঁড়ো দিলে অনেক সময় ডিমের গাটা কালচে হয়ে যায়, যেটা দেখতেও বাজে লাগে। তা নুন আর হলুদ দিয়ে সেজন্য আমি ডিমটা ভেজে নিচ্ছি আর একটু সময় নিয়ে ডিমটা ভাজছি যাতে লাল লাল করে ডিমটা ভাজা হয়। ডিমটা ভেজে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই একটা তেজপাতা ফাটিয়ে দিয়ে দিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজার সময় আমি অল্প পরিমাণে একটু চিনি ইউজ করেছি। এই চিনি ইউজ করার জন্য যে খুব মিষ্টি হয়ে যাবে তা কিন্তু নয়, এই রঙটা কিন্তু খুব ভালো আসবে। চিনি পেঁয়াজের সাথে ক্যারামেলাইজ হয়ে এর রঙটা কিন্তু ভালো আসে। তো দেখো পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি আর পেঁয়াজটা ভাজতে দিয়ে আমি এখানে মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিচ্ছি একটা বড় সাইজের টমেটো আর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, সেটাও এর সঙ্গে দিয়ে আমি একসাথে পেস্ট করে নেব। এই রান্নাতে আমি কোনো রকম আদা বা রসুন কিন্তু ইউজ করছি না। আদা বা রসুন ছাড়াও এই রান্নাটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, তোমরা একবার করে দেখতে পারো। তো দেখো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছিলো। এবারে যে পেস্ট আমি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এটা কিন্তু যতক্ষণ না টমেটো আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ কিন্তু এটা কষিয়ে নিতে হবে। আর দেখো তারপরে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। দিয়ে মশলাটা ভালোভাবে মিডিয়াম আঁচে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামে রাখতে হবে, কারণ মশলাটা আমাদের অনেকক্ষণ ধরে কষাতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে এর স্বাদটা কিন্তু তত ভালো হবে। আর এই যে মশলাটা কষানো হচ্ছে এখানে কিন্তু দু তিনবার আমি গরম জল দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মা যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন বুঝবে যে আমাদের মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এই দেখো আমাদের তেল ছেড়েও দিয়েছে। এবারে আমি অল্প পরিমাণে এর মধ্যে জল অ্যাড করব।
জলের পরিমাণটা আমি বেশি রাখবো না, যেহেতু এটা আমি গা মাখা মাখা করব, তাই জলের পরিমাণ কিন্তু আমি অল্পই দেব। এই রান্নাটা তোমরা যেমন রুটির সাথে খেতে পারো, তেমনি পরোটা বা ফ্রায়েড রাইস, পোলাও এগুলোর সঙ্গেও কিন্তু খুব ভালো লাগে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর যেহেতু ঝটপট রান্নাটা হয়ে যায় তাই করতেও সুবিধে। তো দেখো আমি এখানে জল দিয়ে দিয়েছি আর মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে ফুটে উঠলে ডিমগুলো আমি ছেড়ে দিচ্ছি এর মধ্যে। ডিমগুলো দিয়ে আমি দু তিন মিনিট মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নেব। এই দেখো একটু নাড়াচাড়া করে দিচ্ছি হালকা হাতে, যাতে ভালোভাবে সব কিছু মিশে যায়। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এখানে কোনো রকম গরম মশলা বা ধনে পাতা কোনো কিছুই কিন্তু আমি ইউজ করিনি, তবে তোমাদের ইচ্ছে হলে কিন্তু তোমরা ধনে পাতাটা ইউজ করতেই পারো। ধনে পাতা দিলেও কিন্তু এর স্বাদটা খুব ভালো আসে। দেখো দেখতে দেখতে আমার রান্না হয়ে গেছে, একদম গা মাখা মাখা করেছি আর এবারে নামিয়েও নিচ্ছি। তাই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।